গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এক কাপ গরম চায়ের সঙ্গে সবাইকে সুস্বাগতম। চলো, আজকে রবিবার একটা স্পেশাল দিন প্রত্যেক সরকারি কর্মচারীদের কাছে, বেসরকারি কর্মচারীদের অবশ্য অনেকের অনেক রকম দিনে ছুটি থাকে, এবং আমাদের গৃহবধূদের যারা বাইরে বেরোন না, সংসার দেখেন, তাদের কাছে এই রবিবারটা সত্যি একটা স্পেশাল দিন, তার প্রিয়জনটা তার কাছাকাছি থাকে। চলো, আজকের দিনে সবার ভালো হোক, সবাই ভালো থাকো। শুরু করলাম আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে তো দেরি করে ওঠার দিন, কোনো নিয়ম নেই, কখন উঠবো ঠিক নেই। উঠেছি কটায়? এখন বাজে 10:30। আমি উঠেছি 9টা 3 বাজে। উঠে দেখি আমার ভিডিও পাবলিক হচ্ছে না, আমার তো 9টায় শিডিউল করা। গিয়ে দেখি ভিডিওটা আপলোড করে ব্যাস, না করেছি থাম্বনেল, না করেছি টাইটেল, না করেছি শিডিউল, তেমনি পড়ে আছে। পরে আবার থাম্বনেল তো করার সময় পেলাম না, সব কিছু অন্য কিছু রেডি করে ওই চ্যানেলের ভিডিওটা পাবলিক হলো। এখন এই চা খেতে খেতে ওই চ্যানেলের থাম্বনেলটা তৈরি করে অ্যাড করে দেবো। চলো তাহলে গরম চা খেতে থাকি, তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে। তবে চাটা খেয়ে আবার আমি পরে আসছি। ও একটা ভালো খবর দিই, সকালবেলা এখন আমি চা করতে গিয়ে দেখি মেয়ের সব রান্নাবান্না হয়ে গেছে, একদম মাছের ঝোল। সকালবেলা ওই মাছ রেখেছে, আমি কিন্তু ঘুম থেকে উঠিনি, আমার ব্যাগ থেকে টাকা বের করে মাছের দাম দিয়ে মাছ রেখে আমার কাকিমাকে দিয়ে মাছটা কাটিয়ে দেখি মাছের ঝোল আর লাউ পাতা বাটা হয়ে গেছে। এখন ভাত বসিয়েছে, আমি এক কাপ চা করে নিলাম। চলো ব্যাস, আজকের দিন বিন্দাস। অবশ্যই আজকে মেঘলা, বৃষ্টি হবে, আমি আশা করছি বৃষ্টি হবে। চলো পরে আসছি। তেলাপিয়া মাছের ঝোল, ভাতটাও বোট দিয়েছি। আর এই যে আমার দিদির মেয়ে কচু শাক দিয়ে দিল, কচু শাক রান্না করেছে। আর হচ্ছে কচু বাটা করেছে মেয়ে, কোথায় রাখলো? এই যে ডালিয়া আছে, এটুকু আমি গরম করে খেয়ে নেব। আর কালকের একটু এঁচোড়, কালকের ভাত। চলো, কিন্তু কচু বাটাটা কোথায়, কচু বলছি, লাউয়ের পাতা বাটা কোথায় রাখলো মেয়ে? ও এই যে লাউয়ের পাতা বাটা। চলো তাহলে আমি আমার টিফিনটা একটু গরম করে নিই।
এই দেখো আমার ডালিয়া সকালের খাবার। রাত্রেবেলা কি করেছিলাম জানো, এঁচোড় ছিল তো, তা আমি ভাবলাম কি রুটি না ডালিয়া খাবো, গরমে না রুটিতে খুব জল পিপাসা হয়, ডালিয়া খেলে ভালো লাগে, মানে কমফোর্টেবল লাগে। তা আমি কি করলাম, ডালিয়া একটা ছোট্ট কড়াইতে ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে যখন হয়ে গেছে তখন এঁচোড়ের তরকারিটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। বেশ ডালিয়ার খিচুড়ি। তবে আজকে কিন্তু ডাল দিইনি, শুধু ডালিয়া, শুধু ডালিয়া, তার মধ্যে এঁচোড় দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তা এতটা ছিল ফ্রিজে রেখে দিয়েছি, এখন আমি গরম করে নিয়ে এলাম। চলো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। 11টার সময় ব্রেকফাস্ট খাচ্ছি, অল্প পরিমাণেই নিয়েছি, দেখাচ্ছে এখানে এরকম। চলো তাহলে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, তার মধ্যে তো আরও অন্য কাজও আছে। চলো আপাতত টিফিনটা করে নিই। আজকে হচ্ছে ঈদ, যারা এতদিন রোজা করেছে তাদের আজকে খুশির দিন। আজকে রাতে মনে হয় চাঁদ দেখবে না গতকাল দেখেছে, বুঝতে পারছি না। তবে তোমরা কমেন্ট করে বলো তোমাদের চাঁদ দেখা কি আজকে রাতে না গতকাল রাতে হয়ে গেছে। খুব সম্ভবত গতকাল রাতে হয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, সবাইকে ঈদ মোবারক। এতদিন কষ্টের ফলে তোমরা আজকে চাঁদ দেখবা। তো চলো আমি টিফিনটা করে পরে আসছি। এই দেখো আমার নূতন গন্ধরাজ ফুল গাছে ফুল ফুটেছে। আমি গত দুদিন ধরে ফুটছে, আমি কিন্তু বুঝতে পারিনি, গাছটা কাত হয়ে পড়েছে। আজকে আমি গাছটাকে খাড়া করতে গিয়ে দেখি তিনটে ফুল বাসি হয়ে আছে আর এই তিনটে সদ্য ফুটেছে, এটা এখনও ফুটে পারেনি। আর দেখো টগর গাছেও ফুল ফুটেছে, আর কুন্দ তো আছেই। চলো ফুলটা ধুয়ে উপরে রেখে আসি। এই দেখো আমার নূতন গন্ধরাজ ফুল গাছে ফুল ফুটেছে। আমি গত দুদিন ধরে ফুটছে, আমি কিন্তু বুঝতে পারিনি, গাছটা কাত হয়ে পড়েছে। আজকে আমি গাছটাকে খাড়া করতে গিয়ে দেখি তিনটে ফুল বাসি হয়ে আছে আর এই তিনটে সদ্য ফুটেছে, এটা এখনও ফুটে পারেনি। আর দেখো টগর গাছেও ফুল ফুটেছে, আর কুন্দ তো আছেই। চলো ফুলটা ধুয়ে উপরে রেখে আসি। রেডি হয়ে নিয়েছি, এখন রাস্তায় এসেছি বাসের জন্য।
আজকে সকাল থেকে কোনো শ্যুট করিনি, কারণ কালকে যে ব্লগটা আমি শুরু করেছিলাম শেষ করতে পারিনি। তা ভাবছি কালকের অর্ধেকটা আর আজকে এখন থেকে যেটা শুরু করলাম এটা দিয়ে আজকে ব্লগটা তোমাদের কাছে কতদূর পারি দেখি, আগামীকাল এটা যাবে। আজকে আর কোনো ব্লগ যাবে না। কালকের দিনও ঠান্ডা ছিল, ঘুমিয়েছি ভালো, ছুটিও ছিল, দুপুরবেলা একেবারে টানা ঘুম দিয়েছি। আর সকালবেলা উঠে সয়াবিনের তরকারি, আলু আর ভাত, আর কালকের লাউ পাতা বাটা ছিল, এটা খেয়ে এই পাড়ার মেয়েরা কালেকশন করছে নামযজ্ঞের জন্য। একটা নামযজ্ঞ হয় এখানে, মেয়েরাই করে সব। আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, চলো পরে অফিসে গিয়ে আবার দেখা হবে। বেরিয়ে পড়লাম অফিস থেকে, এখন যাব হচ্ছে একটু রানাঘাট বাজার করতে। পয়লা বৈশাখের নাতি নাতনিদের দেব। আমাদের তিন মাইঝির নাইটি। এই যাবে এদিকে, কোন অবধি যাবে? হ্যাঁ, আমি ওই ব্রিজ অবধি যাবে, বড় ব্রিজ। চলো। আমি এদিক দিয়ে যাচ্ছি আর মেয়ে আসবে ওদিক দিয়ে, দিয়ে একসঙ্গে বাজার করে ওর কাছেই দিয়ে দেবো। দেখি আমার দুটো বিছনার চাদর কেনার আছে, আর আমার সোনা দিদির জন্য একটা গরমের টেপ জামা, আর কর্তামশাইয়ের জন্য একটা টি শার্ট, এটাই আপাতত কিনবো। আর মেয়ের নাইটিটা নিয়ে এলে ভালো হতো, ওকে দিয়ে দিতে পারতাম। যাই হোক, চলো দেখি কি কেনা হয়। আমি এখান থেকে যাবো বড় ব্রিজ, রানাঘাট বড় ব্রিজ। ওখানে বড় ব্রিজে মেয়ে আসবে, একবারে বাজার করে ওর কাছে দিয়ে দেবো। চলো। চলে এসেছে বড় কন্যা আর আমার মালকিন। আসো আসো আসো, কি খাচ্ছ? মালকিনের খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, তাই দুটো পেয়ারা কিনলাম। তারপরে বাজার করব, ওর জন্য একটা জামা, ওর দাদার জন্য একটা টি শার্ট, আর দেখি ওড়না টোড়না আর কি কি বিছানা চাদর টাদর কিনি পরেতে বলছি। চলো তাহলে আমরা এগিয়ে যাই আস্তে আস্তে। বেশ সুন্দর হাওয়া বল
এর উপরে যখনই আসবো তখনই হাওয়া।
চলো তাহলে পেয়ারা খেতে খেতে এগোই।
ওরা চলে গেল বাড়িতে, আর আমি যাচ্ছি বাড়ির দিকে। ওদের বাজার ওদের কাছে দিয়ে দিলাম, ওর ব্লগে দেখতে পাবে ওর ছেলে মেয়ের জন্য। আর আমি বিছনা চাদর কিনলাম, আর হচ্ছে বালিশের ওয়ার, আর কিনলাম হচ্ছে বৃষ্টির জন্য একটা ওপরের কিটা কুর্তি টাইপের না, ঠিক ওয়ার্কআউট করার জন্য ওটা করতে পারবে, গেঞ্জি। চলো যা কিনলাম, বাড়ি গিয়ে দেখা হবে। এখন টোটোয় করে যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওখান থেকে সোজা বাস ধরে বাড়িতে। চলো। থেকে বাড়ি এলাম, বাড়ি এসে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এখনও ড্রেসটা চেঞ্জ করিনি। মেয়ে কেটে আনলো তরমুজ, বাজার থেকে তরমুজ আসার সময় তরমুজ এনেছি, আর শশা ঘরে ছিল, আর এনেছি দু প্যাকেট কটকটি, আর একটা আছে ওই পাশে। আর ওদের তো কেনাকাটা করে দিচ্ছি, আর আমি এনেছি বিছনা চাদর, দুটো বিছনা চাদর এনেছি দুই ঘরের জন্য। এগুলো কিন্তু সেট না, জানো তো, আমি এবার প্রথম সেট ছাড়া বিছনা চাদর কিনলাম। সেটের মধ্যে যেগুলো ছিল আমার পছন্দ ছিল না, সুতির চাদর নিলাম, ভালো, এগুলো ব্যবহার করতে ভালো হয়। আর আলাদা আলাদা ইয়ে নিলাম, ওয়ার নিলাম আলাদা, এই এর নিলাম দুটো বড়, এটাও বড়, আর এই প্রিন্টের ছোট। আমার মাথা, আমি তেল দিতে মাথায় রাতে হালকা হলে অসুবিধা হয়। এই চারটে ছটা বালিশের কভার, আর বৃষ্টির জন্য একটা ওপরে কুর্তি গেঞ্জির। এই হচ্ছে আমার বাজার আজকের। আর আমি ভাবছি এই শসাটা খাবো, খেয়ে তারপরে চেঞ্জ করে ভিডিও করে তারপরে চা খাবো। তরমুজটা কেটে আনলাম, বৃষ্টি বলেছে মা কেটে আনবা, তো যে জায়গায় কেটেছিল তা বললাম তাহলে ওইটুকু কাট খাই, খুব মিষ্টি। আর মেয়ে রানাঘাটে নাতনি একটা কেক খেলো ছোটো, আর আমাকে দিয়েছিল চিকেন প্যাটিস কিনে মঞ্জলিস থেকে, ওটা খেলাম, ও খেলো না, ও ভাত খেয়ে গেছে, ওটা খেয়ে জল খেয়ে চলে এলাম।
ভগবানের কি অপার করুণা, কি আশ্চর্য সব সৃষ্টি। মরুভূমি মানে যেখানে জল কম, বালি, মরুভূমির দেশে তৈরি হয় তরমুজ। আমাদের এখানেও এখন তৈরি হচ্ছে, কিন্তু তার মধ্যে জল ভর্তি। চলো খেয়ে দিয়ে পরে আসছি। চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট করব, ভিডিওটাও বানানো হয়ে গেছে। তা চলো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।